আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দুরুদে তাজ, এই দোয়াটি পড়লে কি হবে, এই দোয়ার ফজিলত এবং সরাসরি এই দোয়াটি দেখাবো, পাশাপাশি বাংলা অনুবাদ দেখাবো। দুরুদে তাজ, এই বিখ্যাত দুরুদ শরীফখানা দুরুদে তাজ নামে খ্যাতি লাভ করেছে। এতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি বিশেষ সিফাত বর্ণিত হয়েছে বলে এর ফজিলত অত্যন্ত বেশি। এর সম্পূর্ণ ফজিলত বর্ণনা করা অসম্ভব। এই কিতাবে মাত্র কয়েকটি ফজিলতের কথা বর্ণনা করা আছে। কেউ স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিয়ারত কামনা করলে জুমার রাতে এশার নামাজ পড়ে শরীরে সুগন্ধি মেখে পাক সাফ কাপড় পরে একশত আশি বার এই দুরূদ শরীফ পরে শুয়ে থাকবে। এগারো দিন পর এগারো দিন এই আমল করলে ইনশা আল্লাহ বাসনা পূর্ণ হবে। মনের পবিত্রতা লাভের জন্য প্রত্যেক ফজর নামাজের পর সাতবার, আসর নামাজের পর তিনবার, এশার নামাজের পর তিনবার পড়তে হয়। অত্যধিক রুজি পেতে হলে প্রত্যহ ফজর নামাজের পর এই দোয়াটি সাতবার পড়বে। চলুন তাহলে সেই দুরুদে তাজ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাহিবি তাজ ওয়াল মিরাজিল বুরাক ওয়াল আলাম ইসমুহু মাকতুবুন মারফুউন মাশফুউন মানকুশুন ফিল লাউহিল কলাম সাইয়্যিদুল আরাবি ওয়াল আজাম জিসমুহু মুকাদ্দাসুন মুআত্তারুন মুতাহহারুন মুনাওয়ারুন ফিল বাইতিল হারাম শামসুদ দুহা বাদরুদ দুজা সদরুল উলা নুরুল হুদা কাফুল ওয়ারা মাসবাহুজ জুলাম জামিউস শিয়াম শাফিল উমাম সাহিবুল জুদ ওয়াল কারাম ওয়াল্লাহু আসিমুহু ওয়া জিবরিলু খাদিমুহু ওয়াল বুরাকু মারকাবুহু ওয়াল মিরাজু সাফারুহু ওয়া সিদরাতুল মুনতাহা মাকামুহু অকাবা কাউসাইনি মাতলুবুহু ওয়াল মাতলুবু মাকসুদুহু ওয়াল মাকসুদু মাওজুদুহু সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়িন শাফিল মুজলিমিন আনিসিল গরিবিন রাহমাতুল লিল আলামিন রাহাতুল আশিকিন মুরাদুল মুস্তাকিন শামসুল আরিফিন সিরাজুস সালিকিন মিসবাহুল মুকাররবিন মুহিব্বুল ফুকারাই ওয়াল গুরাবাই ওয়াল মাসাকিন সাইয়্যিদুস সাকালাইন নাবিউল হারামাইন ইমামুল কিবলাতাইন ওসিলাতুনা ফিদ দারাইন সাহিবু কাবা কাউসাইনি মাহবুব রব্বিল মাশরিকাইন আল মাগরিবাইন জাদ্দুল হাসান আল হুসাইন মাওলানা মাওলা সাকালাইন আবুল কাসেম মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ নূরুম মিন নূরিল্লাহ ইয়া আইয়ুহাল মুস্তাকুন বিনূরি জামালিহি সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। প্রিয় দর্শক, যদি আপনি আরবি না পারেন তাহলে দেখুন এখানে বাংলা দেওয়া আছে, আপনি এই ভিডিওটি পোস্ট করে তা মুখস্থ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, তাহলে ভিডিওটি আপনি পোস্ট করুন এবং মুখস্থ করার চেষ্টা করুন। এইটুক পর্যন্ত আমাদের এই দোয়া, এই যে তাসলিমা পর্যন্ত। প্রিয় দর্শক, তাহলে আমি আবারও বলছি, ভিডিওটি পোস্ট করে তা মুখস্থ করে নিতে পারেন।